জয়পুর ভগবতী হোটেলের সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা বাড়ির মধ্যে ছিলাম, দৌড়ে ছুটে ছুটে যেয়ে দেখছি আমাদের ছেলেগুলো সব।
কোথায় বাড়ি ছিল?
জয়পুর ডাঙ্গা।
কি নাম ছিল ছেলেটা যেটা মারা গেছে?
রাকেশ মাহারা।
রাকেশ মাহারা। কোথায় বাড়ি ছিল?
জয়পুর।
মোহাম্মদবাদ থানা।
হ্যাঁ, মোহাম্মদ থানা।
আমরা সদ্য খবর পাওয়াতে ছুটে এলাম। আমাদের ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কর্মী ভুতরা অঞ্চলের তার ছেলে রকি মাহারা দ্বারবাসিনী মেলা গেছিল দুই বন্ধু মিলে। দ্বারবাসিনীর মতন জায়গা, যেখানে আজকে বীরভূমের বুকে দ্বারবাসিনীর মেলা অনেক প্রসিদ্ধ মেলা, কিন্তু ওখানে অ্যাক্সিডেন্ট হলো। দুটো বাইক ছিল, দুটো বাইকের মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়েছে, দুটো বাইকেরই দুজন মারা গেছে। আমরা পরিবারের পাশে আছি। সব মৃত্যুই বেদনাদায়ক, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে পুলিশ প্রশাসনের দেখা নাই। মহম্মদবাজার অঞ্চলে, মহম্মদবাজার যে থানা এলাকার দুজন মারা গেছে, প্রশাসনের কোনো প্রশাসনের এখানে দেখা নেই। দুটো বাইক রাত্রেবেলায় যে হাওয়া দিচ্ছে ঠান্ডাতে সংঘর্ষে, দুটো বাইক মুখোমুখি সংঘর্ষ লাগে, দুজন মারা গেছে এবং দুজন চারতলায় হসপিটালে এসেছে।